আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। আমার ভাই জানতে চাইছে যে হাসির আরবি কি? প্রিয় ভাই আমার, আমি যদি আপনাকে নর্মালি একদম বলি যে হাসির আরবি হচ্ছে যাহেক অথবা ইদহাক। যাহেক অথবা ইদহাক। আপনার কাছে যেটা কমফোর্টেবল মনে হয়, যেটা সহজ মনে হয়, ওইটাই নিয়ে নিয়ে যাবেন। তাছাড়া আমি যদি আপনাকে একটা লাইনও বানিয়ে বলি এরকম যে তুমি হাসছো কেন? অনেক সময় বলি না যে তুমি হাসছো কেন? লেশ তদহাক, লেশ তদহাক মানে তুমি হাসছো কেন? এই লাইনটা কিন্তু অবশ্যই একজন ভাইয়ের জন্য, কেমন? একজন আপুর জন্য যখন হবে তখন ওইটা একটু চেঞ্জ হয়ে যাব, তখন ওইটাকে বলা হয় এরকমভাবে যে লেশ আনতি তাদহাকিন, লেশ আনতি তাদহাকিন মানে তুমি হাসছো কেন? এটা কিন্তু একজন বোনের জন্য। আবার অনেক সময় আমরা বলি না যে এটা খুবই হাস্যকর। আমি কিন্তু আপনার জন্য মানে একটুখানি সহজ করে বোঝানোর জন্য আমি আপনাকে এই লাইনগুলো বানায় মানে বলতেছি আর কি। এটা খুবই হাস্যকর। হাদা মাররা যাহেক, হাদা মাররা যাহেক মানে এটা খুবই হাস্যকর। তো আমি কিন্তু মানে লাইনগুলা একটু বলছি যাতে করে আপনি বোঝার ক্ষেত্রে একটু সুবিধা হয় আপনার। আরেকটা কথা পাশাপাশি বলি যে মজা করা, অনেক সময় বলি না যে আমরা মজা করতেছি বা মজা করা আর কি। মজা করার আরবি হচ্ছে মাজাহ। মাজাহ মানে মজা করা। যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি আমার সাথে মজা করছেন? আনতা তামজাহ আলাই, আনতা তামজাহ আলাই মানে তুমি কি আমার সঙ্গে মজা করছো? তো গাইস ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।